আসসালামু আলাইকুম, ডাক্তার নাফিসা আনজুম নাদিয়া কাইনেটিক ডেন্টালের পক্ষ থেকে আপনাদের সাথে আজকে এসেছি আপনাদের মাড়ির সমস্যা এবং এর আধুনিক চিকিৎসা বা এর সমাধান। মাড়ির সমস্যাটা যেটা নিয়ে হতে পারে, আপনার মাড়ি ফুলে যেতে পারে, রক্ত পড়তে পারে, ব্যথা হতে পারে। এটা মাড়ির প্রবলেমের কারণে জিঞ্জিভাইটিসও হতে পারে, স্কারভি হতে পারে, পেরিওডন্টাল প্রবলেমও হতে পারে। তো সেইটার উপর ডিপেন্ড করে আসলে চিকিৎসাটা, অনেক ধরনের চিকিৎসা আছে। পেরিওডন্টাইটিসের ক্ষেত্রে হচ্ছে পেরিওডন্টাল ট্রিটমেন্ট করে থাকি আমরা, জিঞ্জিভাইটিসের ক্ষেত্রে স্কেলিং, ডিপ কিউরেটেস করে থাকি। আবার যাদের মাড়িতে রক্ত পড়ছে সেই ক্ষেত্রেও আমরা স্কেলিং, ডিপ কিউরেটেস করে একটা ওষুধ মেনটেন করলে এটা অটোই ঠিক হয়ে যায়। এবং দেন যদি মাড়ির প্রচণ্ড খারাপ অবস্থা হয়, মাড়ি একদম নেমে যায়, সেই ক্ষেত্রে মাড়ির ছোটোখাটো সার্জারি আছে, জিঞ্জাইভাল টানেলিং করে আমরা ওরাল ম্যাক্সিলোফেশিয়াল সার্জনরা করে থাকে। সেটা করলে মাড়ির সমস্যা এবং মাড়ি ক্ষয় হওয়া, নিচে নেমে যাওয়া, এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মাড়ির সমস্যা খুবই ছোট সমাধান, প্রতি ছয় মাসে স্কেলিং, ডিপ কিউরেটেস করলে মাড়ির অনেকগুলো সমস্যা থেকে দূর হওয়া যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।